নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে কেকের রেসিপি নিয়ে এসেছি। তো কি কি উপকরণ আছে বলবো আর কি করে তৈরি করব তাও দেখাবো। তো এখানে আছে দু বাটি ময়দা, আর এই আছে চিনি, এই আছে কর্নফ্লাওয়ার, এই বেকিং পাউডার, এখানে আছে সাদা তেল, আর এই আছে বাটার, এখানে আছে 3টে ডিম, আর কাজু কিশমিশ, আর এইটা হচ্ছে ফ্লেভার, আর জল। এখন আমি এটাকে তৈরি করব। সব উপকরণ মিশিয়ে আমি পেস্ট তৈরি করেছি, এটা রেডি হয়ে গেছে। আর এইটার ভিতরে বাটার লাগিয়ে তারপরে একটু লুজ ময়দা দিয়ে এইটার ভিতরে আমি বেকিংয়ের জন্য বসাবো। বন্ধুরা, cake আমি গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়েছি, cake রেডি হয়ে গেছে। আমি এখন কেটে সবাইকে দেব।